বিসিবি টেলিভিশন এটা একটা নতুন প্রজেক্ট ক্রিকেট বোর্ডের জন্য। তো ক্রিকেট বোর্ডের যে গঠনতন্ত্র অনুযায়ী যে পরিচালনা কার্যক্রমগুলো আছে, সেই কার্যক্রমের সাথে বিসিবি টেলিভিশন একটা নতুন সংযোজন হচ্ছে। তো নতুন সংযোজন হলে সেখানে গঠনতন্ত্রের কিছু পরিবর্তন আনতেই হয়, আনতেই হবে। কারণ এটা যেহেতু এটা অ্যাকোমোডেট করতে হলে আগে যে গঠনতন্ত্র ছিল সেই গঠনতন্ত্রের সাথে কিছু কিছু জিনিস আছে যেগুলো এটা মানানসই ছিল। বাট যে বিতর্কগুলো তৈরি হয়েছে যে ক্রিকেট বোর্ড শেয়ার মার্কেটে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা হচ্ছে, এগুলো আসলে সম্পূর্ণ একটা ভুল ধারণা। এটা হয়তো কল্পনাপ্রসূত একটা ধারণা। কারণ ক্রিকেট বোর্ডের যেই জয়েন্ট স্টক কোম্পানিতে যেই রেজিস্ট্রেশনটি হয়েছে, একটা মেমোরেন্ডাম আর্টিকেল যেটি হয়েছে, সেটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। সো আমরা সবাই জানি, আমাদের সবারই জানার কথা যে যারা নাকি শেয়ার মার্কেটে যায় তাদের কোম্পানিটা থাকে public limited company. So private limited company Bangladesh cricket বোর্ডের বিসিবি টিভি লিমিটেড নামে যেটি হয়েছে। সো এই প্রাইভেট লিমিটেড কোম্পানির তো কোনোভাবেই পাবলিক লিমিটেডের মধ্যে শেয়ার মার্কেটে যাওয়ার কোনো সুযোগ এখানে নেই। তারপর আরো কিছু বিতর্ক তৈরি হয়েছে যে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্য যে অ্যামেন্ডমেন্টটি আনা হয়েছে, সেই অ্যামেন্ডমেন্টটি আনানোর পিছনে কারণ হচ্ছে আমাদের যেই এখন ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, ডিজিটাল প্ল্যাটফর্মের রেভিনিউগুলো আমাদের এখানে এখন জমা হচ্ছে, যেটি আগে ছিল না। এবং গঠনতন্ত্রের সাথে সেই জায়গাটুকু অ্যামেন্ডমেন্ট না করলে আমাদের জন্য এটা পরিচালনা করাটা মুশকিল। তারপর ক্রিকেট বোর্ড যেমন খেলার মাঠ, খেলার মাঠের জন্য জমি কিনছে, সো এই জিনিসগুলো কিন্তু আগের কখনো পরিকল্পনাতে ছিল না। আমাদের গঠনতন্ত্রে যে আমরা খেলার মাঠ কেনার জন্য যে অর্থ বরাদ্দ করবো সেটাও করার সুযোগ ছিল না যদি এই কার্যক্রমগুলো আমাদের কি বলে এই অ্যামেন্ডমেন্টগুলো যদি আমরা না করতাম। সো এই বিষয়গুলো আমাদের সাধারণ পরিষদে সবার এই জিনিসগুলো উপস্থাপন করা হয়েছে। সাধারণ পরিষদের সদস্যরা সর্বসম্মতভাবে সেটি অনুমোদন দিয়েছে। আপনি নিশ্চয়ই লাস্ট আমাদের যখন এজিএম এর পরে বোর্ড যে প্রেস কনফারেন্সটি হয়েছে, মাননীয় বোর্ড সভাপতি সেখানে বলেছেন যে একটু ওয়েট করেন, দেখেন আমরা কি করি। সো আমিও এখন আজকে ওই কথাই বলবো, বোর্ড সভাপতির ওই কথাতেই থাকবো, যে কারণ এটা যেহেতু একটা নতুন সংযোজন হচ্ছে, সেটা আইপি টিভিতে হবে না স্যাটেলাইট টিভিতে হবে, এটা বোর্ড সভাপতি আবার যখন সময় আসবে তখন আপনাদেরকে এটা বলে দিবে। আর নতুন সংযোজন হলে সেইটা আমরা যেটা বলেছি যে রাইটস যেগুলো আমরা সেল করছি সেই রাইটস সেল আমাদের কাছে থাকবে, কারণ এটা তো আমরা টাকা পাচ্ছি, বোর্ড সভাপতি তাই বলেছেন। কিন্তু একই সাথে দেখেন আজকে আজকে কতগুলো ইম্পর্টেন্ট খেলা হচ্ছে। আজকের কথাই যদি বলি, আমাদের এখানে উইমেন্সের অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ টিমের উইমেন টিমের খেলা হচ্ছে, আমাদের কক্স বাজারে আমাদের এনসিএল এর খেলা হচ্ছে, আমাদের ছেলে ক্রিকেট আমরা টেস্ট খেলছি চিটাগাংয়ে। আজকে ডিপিএল এরও কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ হচ্ছে ফতুল্লা স্টেডিয়ামে।
এই যে চারটা ভেন্যুতে একই সাথে চারটা ইম্পর্টেন্ট ম্যাচ হচ্ছে, আমাদের টেলিকাস্ট কিন্তু একটাই খেলা হচ্ছে, আমাদের টেস্ট ম্যাচটাই শুধু দেখানো হচ্ছে। আমরা অনলাইনে চেষ্টা করছি, অনলাইনে দেখানো হচ্ছে ডিপিএল এরটা এবং অনলাইনে দেখানো হচ্ছে মেয়েদেরটা। সো এই জায়গাগুলোতে নিজেদের মধ্যে আমাদের যদি একটা নিজস্ব টেলিভিশন সেট আপ থাকে, তাহলে এই জিনিসগুলো কাভার করা বিসিবির জন্য অনেক সহজ হবে। আর প্রেসিডেন্ট তো বলেছেনই যে আমরা শুধুমাত্র ন্যাশনাল টিম না, আমরা বাংলাদেশ ক্রিকেটের একদম এজ লেভেল থেকে শুরু করে যত ধরনের খেলাগুলো আছে সেগুলোকে আমরা টেলিভিশনের পর্দায় নিয়ে আসার চেষ্টা করছি, কারণ এতে আরো বেশি উৎসাহিত হবে আমাদের ছেলেরা এবং আমাদের খেলার মধ্যে উৎসাহ বৃদ্ধি পেলে আমাদের প্লেয়ার পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।